প্রতি বছর আল্লাহর মহান বন্ধু ইন্টারন্যাশনাল আশেকে রাসূল অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা এবং প্রেসিডেন্ট রাসূলের সিরাজা মনিরা ধারক এবং বাহক ইমামুল আশিকিন শাইখুল আকবর জামানার ইমাম ডক্টর সৈয়দ এম সাইদুর রহমান আল মাহবুবী মাদ্দাজিল্লুল আলী হুজুর এই রজনীর গুরুত্ব এবং তাৎপর্য মুসলিম উম্মার মাঝে নবচেতনা জাগ্রত করার লক্ষ্যে প্রতি বছর এই মিরপুর দরবার শরীফে লাইলাতুল মে'রাজ উপলক্ষে আলোচনা ও মিলাদ মাহফিলের আয়োজন করে থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মুসলমান জাতি আজকের এই দিবাগত রাতের মাধ্যমেই আমরা নামাজ লাভ করতে পারি। ইসলামের চার স্তম্ভের মধ্যে সর্বপ্রথম যে স্তম্ভ, সেই স্তম্ভ লাভ করতে পারি, তাই নয় কি?
আজ ঐতিহাসিক লাইলাতুল মে'রাজ। আজ থেকে ১৫০০ বছর পূর্বে মহান রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠ হাবিব, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই রজনীতে তার সান্নিধ্য লাভের সুযোগ করে দিয়েছিলেন।
আজ ঐতিহাসিক মহিমান্বিত লাইলাতুল মে'রাজ, যেই পুণ্যময় রজনীতে আজ থেকে ১৫০০ বছর পূর্বে হজরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একান্ত সান্নিধ্যে গিয়ে তার দিদার লাভ করেছিলেন। রাহমাতাল লিল আলামিনের আল্লাহর দিদার পাওয়ার এই ঐতিহাসিক রজনীকেই লাইলাতুল মে'রাজ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তওবা করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা জানাই, তিনি যেন দয়া করে তার হাবিবের উসিলায় আমাদেরকে হাকিকতে মেরাজ লাভের সৌভাগ্য দান করুন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু। আয় আল্লাহ, তুমি দয়া করিয়া তোমার হাবিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে দিলের দুখানা হাত উঠিয়া বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আমরা পাপী তাপী নালায়েকের দল, পবিত্র লাইলাতুল মে'রাজ উপলক্ষে ইন্টারন্যাশনাল আশেক রাসূল অর্গানাইজেশনের সদর দফতর রাজধানী ঢাকার মিরপুর দরবার শরীফে আয়োজিত বিশেষ আলোচনা ও মিলাদ মাহফিলে যোগদান করেছি। মাগরিবে নামাজ আদায় করেছি, নফল নামাজ আদায় করেছি, ফাতিহা শরীফ পাঠ করেছি, এশার নামাজ আদায় করেছি, নফল নামাজ আদায় করেছি, আমরা বেতরের নামাজ আদায় করেছি, আমরা মিলাদ শরীফ পাঠ করেছি এবং তোমার আর তোমার হাবিবের সাথে আলাপ আলোচনা করেছি। আমাদের সমস্ত ভুল বিয়াদবি মাফ করে দিয়ে তোমার হাবিবের উসিলায় আমাদের ইবাদত সমূহ তুমি কবুল করে নাও। ও দয়াল মওলা দয়াল খোদা, আমাদের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। আজকের এই মাহফিলে যারা এসে হাজির হয়েছেন সবার প্রতি তোমার খাস রহমত নাজিল করো। লাইলাতুল মেরাজের পরিপূর্ণ ফায়েজ বরকত রহমত আমাদেরকে ভিক্ষা দাও। ও দয়াল মাওলা দয়াল খোদা, তোমার হাবিবকে এই রজনীতে তুমি সৌভাগ্য দান করেছিলে, মেরাজে নিয়ে তুমি তাকে সম্মানিত করেছিলে, তার জন্য আমরা তোমার কাছে শুকরিয়া জানাই। আমাদের হাবিবের শিক্ষা আদর্শ যেন আমরাও গ্রহণ করতে পারি, আমরাও যেন তার শিক্ষা অনুসরণ করে তোমার দিদার পেতে পারি, দয়া করে সেই তৌফিক ভিক্ষা দাও। ও দয়াল মাওলা দয়াল খোদা, লাইলাতুল মেরাজের বরকতে আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। আমাদেরকে তোমার রহমতে সায়াতুল আশ্রয় ভিক্ষা দাও। ও দয়াল মাওলা দয়াল খোদা, যারা যে সমস্ত আশিক রাসূল ভাই ও বোনেরা ছুটে এসেছেন এই লাইলাতুল মেরাজ পালনের জন্যে, মাওলা রে, তাদেরকে তুমি আশিক রাসূল হিসেবে কবুল করে নাও, তাদের ঈমানকে তুমি মজবুত করে নাও। তুমি দয়া করে তাদেরকে তোমার রহমতে সায়াতুল আশ্রয় ভিক্ষা দাও। ও দয়াল মাওলা দয়াল খোদা, যারা এই মাহফিলে খেদমত করেছেন, বিভিন্ন বিভাগে খেদমতকারী আশিক রাসূলদের খেদমতকে তুমি কবুল করে নাও, তাদেরকে পরিপূর্ণ ফায়েজ বরকত রহমত ভিক্ষা দাও। ও দয়াল মাওলা দয়াল খোদা, এক বছর পর আমরা লাইলাতুল মেরাজ পেয়েছি, তুমি দয়া করে আমাদের ভুল বেয়াদবি মাফ করে দিয়ে লাইলাতুল মেরাজ পালনকে তুমি কবুল করে নাও। এর পরিপূর্ণ ফায়েজ বরকত রহমত আমাদেরকে ভিক্ষা দাও। আগামী দিনগুলোতে যেন আমরা তোমার ধর্ম সুন্দরভাবে ভালোভাবে কাজ করতে পারি, দয়া করে সেই তৌফিক ভিক্ষা দাও। ওগো দয়াল মাওলা, তুমি দয়া করে আমাদেরকে কবুল করে নাও। আখিরি জামানায় ফিতনা ফেসাদ বাঁচিয়ে রেখে নিরিবিলি তোমার ইবাদত করার তৌফিক ভিক্ষা দাও। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তানের ফেরতে বাঁচিয়ে রেখে ন্যায় কাজ করার তৌফিক ভিক্ষা দাও। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে তোমার দিদার নসিব করে আমাদের দুনিয়া থেকে উঠে আনিও। মৃত্যুর সময় মানে কামেল নসিব করে মাওলা, বেঈমান করে তুমি আমাদের ওই দুঃখের কবরে ডাক দিও না। আমিন সুম্মা আমিন। ওয়াহকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।